এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ কোরআনে ওয়াদা দিছে জান্নাতে আমি তৃপ্ত করে দেব দেব সুখে ভরে মা যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে বলে দেই না মজিদ আমার কাছে আরো অগণিত আছে কোটি কোটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চেনও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কুটি দেব তুমি আইসো বান্না তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান কর আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাই বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল কারিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ইদার সামা উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে বা ঈদাল কাওয়া কিবন তাসারাত তারকারাজি খসে খসে পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো কুনুল জীবা আলু কালে এহিনিল মনফুস অবুসাতিল জীবা পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে সাগর নদীর পানিগুলো টকবক করে উতাইতে থাকবে মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকারিয়া আতুম আল্লাহ তালা এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ইদা দুঃকাতি অর্ধ দাক্কাং দাক্কা সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অত হেইবুন জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসায়া লাইলা তবে মনে রাখো দুনিয়াকে তুমি যত ভালোবাস যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙে চুরে তসনস করে চূর্ণ বিচূর্ণ হয়ে এরপরে হাসরের মাঠ হবে তো কায়েম হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে যে হাসরের মাঠ হবে কায়েম মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন ওয়া আর আল্লাহ তালা মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাশরের ময়দানে উপস্থিত হবেন ওয়াল মালাকু সাফা কোটি কুটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কুটি কোটি ফেরেশতা মহান আল্লাহ পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাসরের মাঠ এবার কি হবে আল্লাহ বলেন জি আয়াউমা ইদিন বিজাহান্নাম এই অবস্থায় ফেরেশতারা জাহান্নামকে হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবে মানুষগুলো সচক্ষে জাহান নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে নাফসি নাফসি আমাকে বাঁচান আমাকে বাঁচান এ এই প্রথম হাসরবাসী কথা বলল আছে হাদিসা মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান্নামকে যখন দেখবে চিৎকার যখন শুনবে তখন পুরা ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচা নবী সাল আলী ও সাল্লাম বলেন আল্লাহ তালা আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম আলাইসাল্লামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাই সাল্লাম বলবেন ইয়া রব্বি নফসি নফসি এই মাওলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও দেখো ইয়াকুব আলাই সাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাই সাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো ওই যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাই সাল্লাম বলবেন ইয়া রব্বি নফসি নফসি এই মাওলা আমারে এ বাচ্চা নামার ওটাও বুঝুন জি আই ইদিন জাহান্নাম জাহান্নাম কে হাসর রে মায়দানে আনা হবে বন্ধু বিষয়টা তুমি আমি খামখেয়ালী মনে করিয়ো না বাফ হাদিসের মধ্যে আছে হজরত ইরবাজ ইবনে সারিয়া রসুল উল্লাহসাল্লাহ আলিহ সাল্লামের একজন সাহাবী ইরবাজ ওনার নাম উনি বর্ণনা করছেন যে একদিন রসুলুল্লাস আল্লাহ হলে সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন ওয়াজ আনা রসুল্লাহ সালি দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমারে একটু এখন কোথায় প্রোগ্রাম আমি না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোনো না অয়াজ চাইবেন না আমি হ্যাঁ যাবো ওয়াজে তো আছে আব্দুল্লাহ ফুল দেবীদার মানে আমার তো এখন এটা ওয়াজ মাহা ফিলেট প্রোগ্রাম প্রোগ্রাম কি তাবা প্রোগ্রাম আর ওয়াজ সমার্থবোধক শব্দ নয় ওয়াজের আ ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ ওয়াজ এটাই এটাই তার মানে প্রোগ্রাম তো যে কোনো অনুষ্ঠানকে বল কানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল্লাহ সাল্লি সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করলেন আপনার কাছে এটা পুরান পুরাণ মনে হইল এটা হাদিসের শব্দ আল্লাহ কারুন এই যে কোরআন শরীফ আছে আল্লাহ বলেন আমি ওয়াজ করতেছি তোমাদেরকে যেন তোমরা আমি আল্লাহর ওয়াজ থেকে

কথা বলেন না যাই হোক তো বলতেছিলাম আল্লাহ আল্লাহনবী সাল তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছে এটা আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হলো নবী সাল্লামের সাহাবি বলেন শ্রোতাদের অবস্থা হলো দুইটা জারাফত মিনহালাতহাল নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই আমাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো সরাসরি হাদিস তাহলে ওয়াজের মাকসাদ বুঝলেন কি না যে কি হওয়া উচিত ছিল চোখে আল পানি ঝরছে আর দিল আল্লাহর ভয়ে কাঁপতেছে কোরান শরীফে আছে সরাসরি কোরআন শরীফে বা ইদা সামি আউমা ইলা রসুল তারা আইন ইউ নাহুম তাফেই মিনা মিম্মা মিনাল আল্লাহ বলেন রসুল আপনার সাহাবিদের হালাত দেখেন আমি আল্লাহর কোরআন যখন আপনার উপরে নাজিল করা হয় আর আপনি যখন সাহাবিদের সামনে এই কোরআন তেলাওয়াত করেন তারা ওই ওই দেখেন দেখেন ভাই তার কি পরিমাণ অপদার্থ এটা এরম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া জ্যাকেটওয়ালা তুমি আবার পিছু চাও কেন তুমি চিনো না আমারে কোনোদিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছাড়ে দিতে রাজি না আমি নওজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির নিয়া জিন্দিগির আমার মেহনত প্রতিটা নজয়ানের বদলানো চাই এই জন্য সোজা কেউ না বলুক তার আমি বলবো আমি নিয়োগ করছি যে একদিন দিন পারি একদিন বলুন যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে কোনোদিন যদি নাই তো নাই কিন্তু ছেড়ে দেবো না আমি লক্ষ লক্ষ মুসলমানের কিশোর তরুণ যুবক একরকম এটা ভাবছে এরা কোনো অভিভাবক নাই আপন মা বলার সাহস পায় না আপন বাবা বলার সাহস পায় না এলাকার কেউ কিছু বলার সাহস পায় না তোমরা ছেলেরা মিয়া। যা মন চায় তাই করতেছো নিজের খেয়াল খুশি মতো আরে ভাইয়া এভাবে নিয়ন্ত্রণহীন অভিভাবকহীন কারো তত্ত্বাবধান বিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন বেটা আমি বললাম বেটা যার মাথার উপরে কোনো ছায়া নাই যার কোনো অভিভাবক নাই যারে আগলাইয়া রাখে না কেউ যারে শুধরাইয়া দেয় না কেউ আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা জন্তু জানোয়ারের জীবন তোমার মনে যা চাই তাই করবা এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হলো সে জানোয়ার যার জীবনের কোনো নিয়ন্ত্রণ নেই রাতের বাজে তিনটা ঘুমায় না সকাল বাজে নয়টা ওঠে না যে তা তো ফা গলো না ছা না এটা ফোতনেরও টাইম নাই উড়নেরও কি নাই এটা কোনো জীবন হলো হলো না এটা জানোয়ারের জীবন না সারা রাত রাতের চার তিনটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে স্বাভাবিকভাবে জি বলো ভাই রসিকতা না তামাশা করো না বিকট আওয়াজে যেই বলারও দরকার নেই স্বাভাবিক শুনতে থাকো ভাইয়া এজন্য আমি বললাম ভাই রাগ হইও না আল্লাহ তোমারও বরকত দান করে কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আমাদের পরিবর্তন দরকার সংশোধন দরকার আমাদের জিন্দিগি সাজানো দরকার আমি কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগান দিল জাগান দিল জাগান অনুভূতি সৃষ্টি করা যাহা আমি কি করছি আমি কি করছি আসলে আমার কি করা উচিত ছিল তাইলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহর কথা শুনলে সাহাবিদের চোখ দিয়ে তারা আইনাহুম দেখবেন আপনার সবগুলো সাহাবির চোখ থেকে অঝরে পানি ঝরছে কাটতেছে আল্লাহর কোরআন শুনলে সাহাবিরা কাঁদতে কোরআন শরীফে একটা সুরা আছে উনত্রিশ পারা। সুরায় দাহার কোরআন শরীফের পঁচাত্তর সুরা ছিয়াত্তর সুরা এই সুরাটা ছোট্ট একটা সুরা এই সুরার মধ্যে জান্নাতের অসাধারণ বর্ণনা আছে যেদিন এই সুরাটা নাজিল হইছে নবীজি উপস্থিত সাহাবি যারা ছিল সামনে তখন জিব্রাইল মাত্র নাজিল করছে নবী সাল্লা সাল্লাম সাহাবিদের সামনে শুনাইছে এটা এই সুরাটা এই সুরার মধ্যে জান্নাতের খুব সুন্দর বর্ণনা আছে সুরায় দাহার তে এই সুরার এই জান্নাতের বর্ণনা সুইরা এইখানে বসা একজন সাহাবি কালো রজুলুন আসওয়াদ তফসিরা আছে উনি ছিলেন একদম কালো রঙ্গের সাহাবি সহজ সরল সাহাবি এইখানে বৈশাই একটা চিৎকার দিছে আল্লাহ নবী সাল আর শৌক ইলাল তোমাদের সাথী জান্নাতের শৌক আগ্রহে জীবন দিয়ে দিল দেখো জান দিয়ে দিল জান নিকাল যায় দমের কদমুকে নিচে দিল কি হাসরত আল্লাহর প্রিয় বান্দারা এটা বলে যে হে বর মাওলা আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম এটাই ছিল দিলের তামান্না এটাই ছিল দিলের আফসুস আহাজা সাহাবাই কারাম যখন আল্লাহর জন্য শহীদ হইতেন অসংখ্য সাহাবিদের জীবনীতে আসে যুদ্ধের ময়দানে যখন শহীদ হইতেন রক্ত মাখা শরীর নিয়া শেষ মুহূর্তে সাহাবিরা একটা কথাই শুধু বলতেন ফুস্তু আর কাবা কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম আমি সফল ফুস্তু অর্থ আমি সফল হয়ে গেলাম সফল হয়ে গেল তার মানে শহীদ ব্যর্থ হয় নাই শহীদ কি হয়েছে সফল হয়েছে শহীদ জীবন পেয়েছে নতুন করে জীবন পেয়েছে এই জন্য আমার ভাই আল্লাহর জন্য আল্লাহর কথা শুনলে দিলের হালাত এমনই হওয়ার কথা